আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, আমিনু কামা আমানান নাস, ইমানদারগণ তোমরা ঈমান আনো মানুষের ন্যায়। প্রশ্ন হলো, মানুষের ন্যায় ঈমান বলতে কেমন ঈমান হয়? মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় আমিনু কামা আমানান নাস, ইমানদারগণ তোমরা ঈমান আনো মানুষের ন্যায় ঈমান আনো, এই মানুষটা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? বুখারী শরীফের মধ্যে উল্লেখ করেছেন, ফেরাউনের একজন কাজের মহিলা ছিল। আমিনু কামা আমানান নাস এর ব্যাখ্যা হলো ওই নারীকে এখানে উদ্দেশ্য করা হয়েছে, ওই কাজের মহিলাকে উদ্দেশ্য করা হয়েছে। কাজের মহিলার ঈমান যেরকম ছিল, তোমাদের ঈমানটা যদি ওই রকম হয় তবে সম্ভব আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জান্নাতে যাওয়া। ওই মহিলার ঈমান কেমন ছিল? ওই কাজের মহিলা একদিন ফেরাউনের একজন মেয়ে ছিল, তার মাথার চুলগুলাকে সুন্দরভাবে পরিপাটি করে দিচ্ছিল। হঠাৎ করে হাত থেকে যখন চিরুনিটা মাটিতে পড়ে যায়, জমিনেতে পড়ে যায়, যখন কাজের মহিলা বিসমিল্লাহ বলে ওই চিরুনি জমিন থেকে হাতে নিলেন, অমনি ফেরাউনের মেয়েটা তৎক্ষণাৎ ওই জায়গা থেকে উঠে দাঁড়িয়ে গেল এবং বলল, তোমার কি কোনো প্রভু আছে আমার বাবা ছাড়া, অর্থাৎ ফেরাউন ছাড়া তোমার আর কোনো প্রভু আছে কি দুনিয়ার জগতে, কিংবা আসমান সপ্তম জমিনে আর কোনো প্রভু আছে কি? তখন ওই কাজের মহিলাটা বলে, হ্যাঁ, আপনার বাবা ছাড়াও একজন প্রভু আছে যিনি সকলের প্রভু, যিনি আমার প্রভু এবং তোমার প্রভু এবং তোমার বাবার প্রভু, যিনি সকলের আল্লাহ, যিনি সকলের সৃষ্টিকর্তা, তিনি হলেন আল্লাহ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যখন এই মহিলা এই ঘোষণা করল, সাথে সাথে এই ফেরাউনের মেয়ে ফেরাউনের কাছে গিয়ে বলে, ও বাবা, আমি তো জানি তুমি ছাড়া এই দুনিয়ার কোনো মাবুদ নাই, একমাত্র মাবুদ, একমাত্র পালনকর্তা হলেন আপনি, সৃষ্টিকর্তা হলেন আপনি, আপনি ছাড়া কি এই জগতে আর কোনো প্রভু আছে, পালনকর্তা সৃষ্টিকর্তা আছে আপনার জানা মতে? ফেরাউন বলে, না, সেটা কখনো সম্ভব হতে পারে না, আমি একমাত্র আল্লাহ, আমি একমাত্র ইলা, আমি একমাত্র সৃষ্টিকর্তা, আর কেউ হতে পারে না। যখন এই কথা বলল, ফেরাউনের মেয়ে বলে, ও বাবা, যদি এই কথা বাস্তব হয়, সত্যি হয়, তাহলে আমাদের বাড়িতে যে কাজের মেয়েটা আছে, ওই মেয়েটা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে চিরুনি তুললো কেন? জমিনে যখন চিরুনি পড়ে যায় তখন বিসমিল্লাহ বলে চিরুনিটা তখন সে উত্তোলন করে। এই কথা শোনার পর ফেরাউন বলে, যাও ওই মহিলাকে নিয়ে আসো, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ওই মহিলাকে জিজ্ঞেস করলো, তুমি নাকি ঈমান আনলা আল্লাহর প্রতি, তুমি নাকি ঈমান আনলা একজন সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমি নয় বরং আমার এবং আমার মেয়ের এবং তোমার সকলের সৃষ্টিকর্তা আল্লাহ, তার উপর বুঝি তুমি ঈমান আনয়ন করেছ? ওই মহিলা বলে, হ্যাঁ, আমি ঈমান আনয়ন করলাম। তখন বলে, শোনো, ঈমান ছেড়ে দাও, আর না হয় তোমাকে এমন কঠিন শাস্তির সম্মুখীন করব। ওই মহিলা বলে, কি করবেন, কি এমন শাস্তি দিবেন? তিনি বলেন, তোমার যত সন্তান আছে সবগুলা সন্তানকে আমি হত্যা করে ফেলবো তোমার সামনে। ওই মহিলাটা স্বাভাবিকভাবে একটা উত্তর দিলে, ও ফেরাউন শোনো, আমাকে তুমি মৃত্যুর ভয় দেখায় না, আমাকে তুমি মৃত্যুর ত্রাস দেখায় কখনো আমাকে পিছু বা হটাইতে পারবা না। শোনো, আমার সন্তানগুলা যারা আছে প্রত্যেকেই মুসার আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে ফেলেছে এবং ঈমানের নূরে আলোকিত হয়ে পাক্কা মুমিন হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন ফেরাউনের সামনে সামনে উত্তর দিল, ফেরাউন তখন একটা কড়াইয়ের মধ্যে, বিশাল বড় কড়াইয়ের মধ্যে যখন মধ্যে যখন আগুন দিতে শুরু করে দিল, কড়াইয়ের মধ্যে যখন আগুন দেওয়া শুরু করে দিল, ওই কড়াইয়ের আগুনটা টকবক টকবক করতেছে, ফুটন্ত একটা তেল। তখন ফেরাউন বলে, শোনো, যদি ঈমান না ছাড়ো তাহলে তোমার এই সামনে তোমার যতগুলা সন্তান আছে সবগুলা সন্তানকে আমি একে একে কড়াইয়ের ভিতরে দিয়ে আমি বেঁচে সরকার করে দিব, দুনিয়া থেকে তাদেরকে আমি চিরতরে বিদায় দিয়ে দিব। কিন্তু ফেরাউনের এই কথা শুনে ওই মহিলা, কাজের মহিলার ঈমান কত মজবুত ছিল, সব মরে যেতে পারে, আমি আল্লাহর প্রতি ঈমান একবার এনেছি, আর কখনো সে আল্লাহর ঈমান আমি ত্যাগ করতে পারি না। আমার জীবন যাক তো যাক, তাতে কোনো আপত্তি নাই, আমার সন্তানদের জীবনও যদি আল্লাহর রাহে যায় তাতে আমার কোনো আপত্তি নাই। এই মহিলার ঈমান দেখে তিনি আশ্চর্য হইলেন যে একটা মহিলা মানুষের বাড়িতে কাজ করে, নিজের ঘর থাকার মতো নাই, যার এবিলিটি বলতে কিছু নাই, সেই লোকটা এত মজবুতভাবে ঈমান কেমনে আনে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো মানুষদের রূপ, মানুষদের মতো ঈমান আনো। সেই মানুষের একটা দৃষ্টান্ত হলো এই কাজের মহিলা। সে মহিলার সামনে যখন এই কথা বলল, তিনি কিছুতেই যখন ঈমান ছাড়ে না, তখন ওই ফুটন্ত টকবগে তেলের মধ্যে একের পর একটা বাচ্চা যখন একের পর একটার পর একটা যখন বাচ্চাগুলাকে ছেড়ে দিল, বর্ণনায় আসছে প্রায় এগারো জন বাচ্চা ছিল, বর্ণনার ভিন্নতা আরো কম বেশি ছিল, কিন্তু অনেকে বলছে এগারোটা বাচ্চা। এই এগারোটা বাচ্চা এক এক করে এগারো জনকে যখন তেলের মধ্যে ছেড়ে দিল, মিনিশেই সেই বাচ্চাগুলাকে এই দুনিয়া ত্যাগ করে পরপারে পাড়ি দিতে হয়েছিল। এমন পরিস্থিতি যখন হলো, এই মহিলার সামনে একটা মা হিসেবে একটা সন্তানের মৃত্যু সহ্য করতে পারবে না, এটাই স্বাভাবিক। এই কঠিন বাস্তবতার মধ্যে মহিলা চোখের পানির গোলা ছেড়ে দিচ্ছেন, আর তার সামনে একের পর একটা বাচ্চা কড়াইয়ের মধ্যে দিচ্ছেন, আর ফুটন্ত তেলের মধ্যে বাচ্চাগুলা মিনিশেই শেষ হয়ে যাচ্ছে। এরপর ফেরাউন বলে, ও মহিলা, তোমার এমন কোনো আবদার আছে যেটাকে আমরা পূরণ করতে পারি, এমন কোনো চাওয়া আছে কি তোমার? ওই মহিলাটা বলে, ও ফেরাউন শোনো, আমার বড় কোনো চাওয়া নাই, আমার একটাই চাওয়া আছে, আমার বাচ্চাদের হাড়গুড় যেখানে তুমি দাফন করবা, ওই হাড়গুড়ের সাথে আমাকেও মৃত্যু দিয়ে, মৃত্যুদণ্ড দিয়ে তাদের হাড়গুড়ের সাথে আমার হাড়গুলাও একসাথে তুমি দাফন করে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরপর ফেরাউন ওই মহিলাকে, ওই এগারোটা বাচ্চার নেই, এই মহিলাকেও যখন তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিল, ফুটন্ত তেলের মধ্যে ছাড়ার সাথে সাথে মিনিশে এই মহিলার জীবন শেষ হয়ে গেল। যখন এই অবস্থা হয়ে গেল তখন ফেরাউন তার বিবি সাহেবা হযরতে আসিয়া আলাইহিস সালামের কাছে গেল, ও বিবি শোনো, আমি কিছুক্ষণ আগে আমার বাড়িতে থাকা যে মহিলাটা ছিল, কাজের মহিলাটা ছিল, সেই মহিলাটাকে হত্যা করলাম, হত্যা করে তোমার কাছে জানাতে আসলাম। তখন আসিয়া আলাইহিস সালাম বলে, হ্যাঁ আমি জেনে গেছি। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করো, আসিয়া তুমি কেমনে জানলা? আমি তোমাকে সংবাদ দেই নাই, অন্য কেউ তোমাকে অবগত করে নাই, তাহলে কি করে তুমি এটা জানতে পারলা? যখন এই কথা বললো, শোনো, যখন তুমি ওই মহিলাটাকে হত্যা করো, হত্যার পর সাথে সাথে যখন ফেরেশতাদের মধ্যে একটা ফেরেশতাদের মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি হয়ে গেল, কে কার আগে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার রূহটা নিয়ে পৌঁছে দিতে পারে। আমি এই অবস্থা দেখে, তাদের এই খাড়া কারে আর টানাটানি প্রতিযোগিতা দেখে আমি আসিয়া একটু হাসছিলাম। তিনি বলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা এই প্রতিযোগিতার সাথে তার রূহটাকে পৌঁছে দেওয়ার জন্য সকলে একসাথে প্রতিযোগিতা আরম্ভ করে দিয়েছে। এই কথা শোনার পর ফেরাউন বলে, তাহলে তুমিও কি ঈমান এনেছ আল্লাহর প্রতি? আল্লাহটা আবার কে? যখন এই কথা বলল ফেরাউন, তখন আসিয়া বলে, শোনো, ওই মুসা যে ছিল, মুসার আল্লাহর প্রতি আমি পাক্কা ইমানদার, আমি পাক্কা ঈমান আনলাম। ওই মহিলা যে রূপভাবে ঈমান এনেছে আমি ওই রূপভাবে ঈমান গ্রহণ করে ফেললাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা শুনল, ফেরাউনের অস্তিত্ব খারাপ, যে আমার ঘরে থেকে দুইজন, দুই দুইটা মানুষ নয়, এতগুলা এতগুলা বাচ্চা এবং একটা কাজের মহিলা এবং কি আমার স্ত্রী পর্যন্ত আমাকে আল্লাহ মানে না, বরং তারা অন্য একজনকে আল্লাহ মানে, আর তাও সে হলো আমার স্ত্রী। তখন সে শরণাপন্ন হলো হামানের। দুষ্ট হামান সর্বনাশ হয়ে গেছে, আমার প্রাণের স্ত্রী আসিয়াও নাকি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, সে নাকি আল্লাহকে বিশ্বাস করে, আমি প্রভু আমাকে বিশ্বাস করে না, এখন কি করা যেতে পারে, তুমি একটা পরামর্শ দাও। ওই হামান বলে, সর্বনাশ, ক্ষুধার বউ যদি ক্ষুধাকে না মানে, পৃথিবীর মানুষ তো কখনো সেই ক্ষুধাকে মানবে না, অতএব তাকে শাস্তির সম্মুখীন করতে হবে। যাও তাকে মরুভূমির প্রান্তরে, উত্তপ্ত মরুভূমি, গরম এবং আগুনের মতো যেই মরুভূমি, লেলিহান আগুনের মতো, ওই মরুভূমির মধ্যে তুমি তাকে নিয়ে যাও। যখন ফেরাউনকে এই পরামর্শ দিল হামান, ফেরাউন পরামর্শ অনুযায়ী যখন তার স্ত্রীকে এক মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে নিয়ে গেল, ওই বালুর মধ্যে নেওয়ার পর, আসিয়া তুমি ঈমান ছেড়ে দাও, যদি ঈমান না ছেড়ে দাও, এই যে সবে মাত্র তোমার জন্য শাস্তি শুরু হয়ে গেছে, এই শাস্তি স্টেপে স্টেপে ধারাবাহিকভাবে বাড়তে থাকবে। আসিয়া বলে, ও ফেরাউন শোনো, আমি যে আল্লাহর প্রতি একবার ঈমান আনলাম, ওই আল্লাহর ঈমান আমি কখনো ছাড়তে পারি না। আমি জীবন যায় তো আমার জীবন চলে যাক, এক মুহূর্তের জন্য আমি ওই ঈমান ছাড়তে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
যখন তিনি তার জায়গার মধ্যে অটল, এক চুল নড়চড় নয়, যখন ঈমান ছাড়বে না সিদ্ধান্ত হয়ে গেল। ফেরাউন এবার হামানকে জিজ্ঞাসা করে, দোস্ত এই পরামর্শ তো তুমি দিয়েছিলা, কিন্তু কোনো কাজে আসে না, সে তো ঈমান ছাড়ে না। এবার সে বলে, শুনুন, তার হাত পার মধ্যে পেরেক মেরে দেন, শরীরের মধ্যে প্রত্যেকটা জায়গায় তাকে পেরেক মেরে দিয়ে তার বুকের মধ্যে পাথর তুলে দেন, আর তার চোখগুলা চেহারা চেহারাটা তার সূর্যের দিকে করে দেন। এই উত্তপ্ত শক্ত, এই উত্তপ্ত গরম মরুভূমির মধ্যে আগুনের মতো যেই বালুগুলা গরম, সেখানে তাকে যখন পেরেক মেরে তার চেহারাটা সূর্যের দিকে করে দেওয়া হলো, এই কষ্টের মধ্যেও যখন তিনি কথা বলতে পারেন না, ক্লান্ত শ্রান্ত হয়ে গেছেন, তখন তাকে বলে, ও আসিয়া, ঈমান ছেড়ে দাও, তাহলে তোমার শাস্তি লাঘব হয়ে যাবে। আসিয়া আর কথা বলতে পারে না, এই কষ্টের মধ্যে কতক্ষণ থাকা যায়, কষ্ট, কথা বলতে পারে না। যখন কথা বলতে পারে না, ফেরাউন তার চেহারার দিকে তাকায় দেখে যদিও কথা বলতে পারে না, কথা বলার চেষ্টাও করে না, কিন্তু তার দুইটা ঠোঁট কেমন জানি এইভাবে নড়তেছে নড়তেছে, কি বলে দূর থেকে বোঝা যায় না, আঁচ করা যায় না, কিন্তু কিছু একটা বলতেছে, এটা অনুমান করা যায়। ফেরাউন তার দুইটা কান, ফেরাউন তার কানটা যখন আসিয়ার দুইটা টুটের মধ্যে লাগাইল, যখন নিকটবর্তী একবারে কাছাকাছি নিয়ে যায়, তখন শুনে আল্লাহ আল্লাহ বলে, যখন আল্লাহকে ডাকে, ফেরাউন বলে এত শাস্তির পরে, অত কষ্টের পরেও এরপরও সে আল্লাহকে এক মুহূর্তের জন্য বলে না, এরপরও সে চুপি চুপি শুধু টুকটুকু নাড়াইতে আছে আল্লাহ আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের ঈমান কেমন ছিল একবার চিন্তা করুন, নিজেকে ওই স্থানে রেখেন। যদি আমার সাথে, আপনার সাথে, আপনাদের সাথে যদি এই অবস্থা হতো ইমানের জন্য, তাহলে আমরা কতটা কুরবানি দিতে পারতাম, আমরা কতটা এই ইমানের উপর অটল থাকতে পারতাম। এটা শুধু বয়ান, শুধু শোনার জন্য নয়, শুধু একটু অনুভব করার জন্য নয়, বরং নিজের ভিতরে একটা অনুভূতি তৈরি করা যে আমার যদি এই পরিস্থিতি হয়, আমার যদি এই অবস্থা হয় বা এই পরীক্ষা আসে, তাহলে আমাকে সেইভাবে তা বাস্তবায়ন করতে হবে। যদি আমার ইমানটা নড়চড় হয়, যদি আমার ইমানটা সামান্য টাকা, সামান্য শাস্তি কিংবা ভয়ের কাছে হেরে যায়, তাহলে তো সেই ইমানটা কখনো আমাকে জান্নাত নিয়ে দিতে পারবে না, সেই ইমানটা কখনো আল্লাহর ভালোবাসা আমাকে এনে দিতে পারবে না। যখন এই অবস্থা দেখল ফেরাউন, তখন হামানের শরণাপন্ন হলো। হামান, শোনো, তোমার এক এক দুইটা স্টাফ আমি পালন করলাম, কিন্তু এই মহিলা তো আমার স্ত্রী তো কখনোই সেই ইমান ছাড়তে রাজি না। আরো তার আস্তে আস্তে ইমানের প্রতি মজবুতি আসছে। এমন অবস্থা যখন হামানের কাছে বলল, হামান সর্বশেষ বলে শুনেন, তার জন্য একটা প্লেট নিয়ে যান, তার শরীরের যতগুলা চামড়া আছে সবগুলাকে তুলে ফেলুন, আর এই চামড়াগুলা তুলে দিয়ে তাকে এই উত্তপ্ত মরুভূমির মধ্যে শুয়ে দেন, আর মরুভূমির মধ্যে শুয়ে তার পেটের মধ্যে একটা বা বুকের মধ্যে একটা পাথর দিয়ে দেন, আর এরপরে হলো বড় একটা পাথর এনে তার মাথায় দিয়ে তাকে হত্যা করে ফেলুন। যখন এই পরামর্শ তাকে দিল, হামানের পরামর্শ অনুযায়ী যখন ফেরাউন তার কাজ শুরু করে দিল, আবার তার সমস্ত শরীরের পুঙ্খানুপুঙ্খানুভাবে যখন সমস্ত চামড়া তুলে ফেলা হলো, একবার কল্পনা করে দেখুন, এই গুস্তুর থেকে যখন চামড়াগুলা তুলে দেওয়া হলো, চামড়ার একটু পরিমাণও তার শরীরের মধ্যে যখন বিন্দু পরিমাণও বাকি রইল না, এ অবস্থায় উত্তপ্ত মরুভূমির বালু এমন গরম যে মরুভূমির বালুর কারণে পা দিলে পার টুসা উঠে যাওয়ার মতো এমন ভয়ঙ্কর আগুনের মতো গরম, এই বালুর মধ্যে তাকে যখন পেরেক মেরে তার শরীরে চামড়া গুলা যখন তুলে ফেলা দেওয়া হলো এবং শোয়ে তার বুকের উপর এবং পেটের উপর পাথর দিয়ে দিয়ে দেওয়া হলো, এবং এই মুহূর্তে বড় একটা পাথর যখন তার মাথায় ছেড়ে দিয়ে হত্যা করবে, অমন সময় তিনি হাসেন, কেন জানি হাসতেছেন। কি আশ্চর্য এক বিষয়! হামান এবং ফেরাউন দুইজনে যখন তাকে হত্যা করতে চাইল এবং এই অবস্থায় যখন সে মৃত্যুর দ্বার প্রান্তে উপনীত হইল, এরপরও সে ঈমান ছাড়ে না, এরপরও সে হাসতেছে। আজীব এক অবস্থা, হাসে কেন? যখন সে হাসতে শুরু করে দিল, ফেরাউন তাকে বলল, আসিয়া তুমি হাসো কেন? হাসার কারণটাকে তুমি আমাকে বলো। ওই সময় হাসার কারণ সম্পর্কে আসিয়া তিনি বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনটা দোয়া করেছিলাম। এই তিনটা দোয়া হলো, রব্বি বিনিলি ইনদাকা ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আসিয়া বলে, ও ফেরাউন আমার স্বামী, তুমি শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মুহূর্তে তিনটা দোয়া করলাম। এক নম্বর দোয়া হলো, ও রব্বে কারীম, আপনি আপনার পাশে আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করুন। আর দুই নম্বর হলো, ফেরাউন এবং তার জুলুম থেকে আমাকে বাঁচান, আমাকে রক্ষা করুন। আর তিন নম্বর দোয়া হলো, আমি এই জালেম সম্প্রদায় থেকে আমাকে রক্ষা করুন, বাঁচান। ফেরাউন বলে, শুনলাম তোমার তিনটা দোয়া, কিন্তু তুমি হাসছো কেন? হাসার কারণটা কি? কে তোমাকে হাসাচ্ছে? কে তোমাকে এত আনন্দবান করে তুলছে? কারণটা কি আমাকে বলো। তখন ফেরাউনের এই কথায় তিনি বলেন, আমি হাসছিলাম এই জন্য।